যুগে যুগে ইতিহাসে অনেক রকম ভয়ানক বৈজ্ঞানিক পরীক্ষা করা হতো সাধারণ মানুষদের উপর। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর বৈজ্ঞানিক অত্যাচারের একটি হচ্ছে নাজি মানব পরীক্ষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ 1939 থেকে 1945 হিটলারের নেতৃত্বাধীন নাৎসি বাহিনী বন্দীদের উপর ভয়াবহ এবং অমানবিক বৈজ্ঞানিক পরীক্ষা চালায়, বিশেষ করে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে। প্রথমে আসি জোসেফ মেঙ্গেলের নিষ্ঠুর পরীক্ষার কথা। ডক্টর জোসেফ মেঙ্গেল ছিলেন একজন নাৎসি চিকিৎসক, যিনি আউশভিটস কনসেন্ট্রেশন ক্যাম্পে যমজ শিশু, গর্ভবতী নারী ও প্রতিবন্ধীদের উপর নির্মম পরীক্ষা চালিয়েছিল। তার পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে যমজ শিশুদের উপর পরীক্ষা। তিনি একটি যমজ শিশুর দেহে বিষ প্রয়োগ করে অপর একটি যমজ শিশুর দেহে কী প্রতিক্রিয়া দেখা দিত সেটি পর্যবেক্ষণ করতেন। এক যমজ শিশুর রক্ত অন্য যমজের শরীরে ঢুকিয়ে দিয়ে তিনি পরীক্ষা চালাতেন। এছাড়া চোখের রং পরিবর্তনের জন্য শিশুদের চোখে বিভিন্ন রাসায়নিক পদার্থ প্রয়োগ করতেন। বন্দীদের শরীরে অপ্রয়োজনীয় অস্ত্রোপচার চালাতেন তিনি। এছাড়া সবচেয়ে ভয়ানক যেটি, সেটি হচ্ছে গর্ভবতী নারীদের উপর পরীক্ষা। তিনি গর্ভপাতের বিভিন্ন কৌশল প্রয়োগ করতেন। নম্বর 2, হাইপোথার্মিয়া পরীক্ষা। নাৎসিরা সৈন্যদের শীতপ্রধান যুদ্ধক্ষেত্রে টিকিয়ে রাখার জন্য বন্দীদের অত্যন্ত ঠান্ডা পানিতে ফেলে দেহের প্রতিক্রিয়া পরীক্ষা করত। বন্দীদের -6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিতে ডুবিয়ে রাখা হতো যতক্ষণ না তারা মারা যায়। পরবর্তীতে শরীর কিভাবে উষ্ণ করা যায় তা পরীক্ষার জন্য তাদের দেহে গরম পানি প্রবাহিত করা হতো। নম্বর 3, উচ্চচাপ পরীক্ষা। বন্দীদের একটা চেম্বারে ঢুকিয়ে বায়ুর চাপ কমানো হতো, যা পাহাড়ের উচ্চতার সমান অবস্থিত তৈরি করত। অর্থাৎ পাহাড়ের সর্বোচ্চ উঁচে উঠলে বায়ুর চাপ যেরকম থাকে সেরকম করা হতো। অনেক বন্দী অক্সিজেনের অভাবে এর ফলে মারা যেতেন বা মারাত্মক শারীরিক ক্ষতির শিকার হতেন। নম্বর 4, রাসায়নিক ও বিষ প্রয়োগ পরীক্ষা। বন্দীদের বিভিন্ন ধরনের বিষ প্রয়োগ করে মৃত্যুর হার নির্ধারণ করা হতো। বিষ প্রয়োগের ফলে তাদের শরীরের অভ্যন্তরীণে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দিত, যা উৎসুক বিজ্ঞানীরা খুবই আগ্রহ নিয়ে সেগুলো পর্যবেক্ষণ করতে। নাম্বার 5, জীবাণু সংক্রমণ পরীক্ষা। বন্দীদের টাইফাস, যক্ষ্মা, ম্যালেরিয়ার মতো রোগে ইচ্ছাকৃতভাবে আক্রান্ত করা হতো। ফলে চিকিৎসা না দিয়ে তাদের দেহে কীরকম প্রতিক্রিয়া হয় সেগুলো পর্যবেক্ষণ করত।
এই সকল পরীক্ষার ফলে হাজার হাজার বন্দী ভয়ঙ্কর কষ্ট পেয়ে মারা যান। 1945 সালে নাৎসিরা পরাজিত হলে নুরেমবার্গ ট্রায়ালে এই পরীক্ষাগুলোকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়। এই অমানবিক গবেষণাগুলোর মাধ্যমে যে নিষ্ঠুরতা চালানো হয়েছিল তা ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে।